Hello friends, back to my channel. তোমাদের সবাইকে স্বাগত Aloka Vlog-এ। আজকে আবার তোমাদের জন্য একটি নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর ভালো থাকো, সুস্থ থাকো। তাই চলো, যেটা ভিডিও নিয়ে সেটাই করি। আর দেখো, আমি আজকে রেডি হয়েছি, আমাকে দেখতে কেমন লাগছে দেখো। আজকে একটু অন্যরকমভাবে সেজেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি দুটো সুন্দর সুন্দর কিউট কিউট, এই দেখো সুন্দর সুন্দর দুটো কিউট কিউট বাচ্চা, দেখো বেবি। আর মাটা পালাচ্ছে বাচ্চাগুলোকে রেখে। দেখো বেবিগুলোকে দেখো, এখন দুধু খাবি রে তোর বেবিগুলো। কেমন লাগছে দেখো আমাদের বেবিগুলোকে, দেখো হাঁটবে এখন। ও বাবা, দেখতে পাচ্ছ? এই দেখো, ওর মা এখন ওদেরকে ঘরে নিয়ে যাবে। দেখো কিভাবে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? উইস, উঠাতে পারছে না। দেখো বন্ধুরা, মা কাকে বলে। দেখো, যেভাবেই হোক উঠিয়ে ঘরে নিয়ে যাবে এখন। কাকে আগে নেবে সেটাই চিন্তা করছে। দেখ। ওই দেখো, সুন্দর বেবিটা এখন খাচ্ছে। ওই দেখো, দেখ, দেখ, দেখ। ওই দেখো, নিয়ে যাচ্ছে ঘরে। একজনকে নিয়ে গেল, আর একজন এখনো পড়ে আছে। এখন আসবে ওর মা আবার ওকেও নেওয়ার জন্য। দেখো, একটিকে রেখে আবার একে নিতে আসছে। এই দেখো, দেখছো, দেখছো, ঘরে নিয়ে গেল। এখন কোথায় রাখবে দেখো, একদম মশারির উপরে। দেখছো, দুটোকেই উঠিয়ে নিল। তাই আমার নিউ ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে। Bye bye.